চতুর্থীর সকালে ভয়াবহ বিস্ফোরণ বীরভূমের একটি কয়লা খনিতে। বিস্ফোরণের জেরে মৃত্যু হয়েছে কমপক্ষে সাতজন শ্রমিকের, আহত বেশ কয়েকজন। সোমবার সকালে গঙ্গারামচক কয়লা খনি থেকে কয়লা উত্তোলনের জন্য বিস্ফোরণ ঘটানো হয়, কিন্তু ভেতরে শ্রমিকেরা যে কাজ করছিলেন তা খেয়াল ছিল না কারোর। আর সেই অসাবধানতা থেকেই শ্রমিকেরা চাপা পড়ে যান। মৃতদের ছিন্ন বিচ্ছিন্ন দেহ খনির ভেতর থেকে উদ্ধার হয়। আরও অনেকেই ভেতরে আটকে থাকতে পারেন বলেও আশঙ্কা করা হচ্ছে। মৃতদের কারোর হাত, কারোর পা, আবার কারোর ধর দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। শ্রমিকদের নিরাপদে বের করতে দুর্ঘটনাস্থলে পৌঁছন পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকেরা। পাঁচজনের দেহ উদ্ধার হয় সেখান থেকে। পরে আরও দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী।
বিশাল গম্ভীর একটা আওয়াজ আসে। তো গম্ভীর আওয়াজ শুনে মনে হয় মনে মনে আশেপাশে কোথাও বেড়া ইয়ে হয়েছে, হয়তো বাজি ফাজি ফুটছে। তো তারপর কিছুক্ষণ কিছুক্ষণ পরে একটা খবর আসে যে মাইনাসে ব্লাস্টিং হয়েছে, চার পাঁচজন মারা, ওই জন্য আমরা দেখতে আসি গ্রামবাসী।
এসে এসে কি দেখলেন?
এসে দেখলাম চার পাঁচটা বডি পড়ে আছে, আর বাকি হসপিটাল গিয়েছে, নাগরকোনা হসপিটাল, আমাদের যে সদর হসপিটাল আছে সেখানে গিয়েছি।
বডিগুলোর কি অবস্থা রয়েছে?
বডিগুলো চারিচত মানে ছতিছন্ন, মানে এখানে একটা গেছে, ওখানে একটা গেছে, মানে কোনো কারো হ্যাঁ পা, কারো মাথা, কারো টেং নেই, মানে মানে বোঝা যাচ্ছে না কার কোনটা বডি, কোন কার কোনটা মাথা।
দুর্ঘটনার পরে ঘটনাস্থল থেকে পালিয়েছেন ওই কয়লা খনির ঊর্ধ্বতন কর্মীরা। এদিকে ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেখানে মোতায়েন পুলিশ বাহিনী। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, কয়লা উত্তোলনের সময় যে বিস্ফোরণ ঘটানো হয় সেই সময়ে অসাবধানতা বশত এই দুর্ঘটনা ঘটেছে। তখনই শ্রমিকেরা চাপা পড়ে যান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অন্যদিন যে পরিমাণ বিস্ফোরক দুটি ট্রাকে আনা হয়, এদিন তা একটি ট্রাকে করেই নিয়ে আসা হয়েছিল। ফলে ওভারলোডিং এর জেরেই এই বিস্ফোরণ ঘটেছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে। এছাড়া যে গাড়িতে করে বিস্ফোরক নিয়ে যাওয়া হচ্ছিল সেই গাড়ির রক্ষণাবেক্ষণ একদমই ঠিক ছিল না। তাই ওই গাড়িতে শর্ট সার্কিটের ফলে বিস্ফোরণ ঘটেছে কি সেই বিষয়টি নিয়েও সন্দেহ দানা বাঁধছে। আহত এক শ্রমিকের আত্মীয় জানিয়েছেন, এই ব্লাস্টিং সাইডে আনুমানিক পঁয়ত্রিশ জন শ্রমিক কাজ করছিলেন।
যে যে কয়লার মাইন্সটা আছে লোহাপাড়া ভাদুলি খয়রাসোল অন্তর্গত, সেই জায়গাটাতে বারুদের গাড়ি এখন জানা যাচ্ছে যে বলছে ব্লাস্টিং হয়ে গেছে। এবারে যত সাইডিংয়ে যত সব স্টাফ ছিল এখনও পর্যন্ত সবাইকে উদ্ধার করা হয় নাই। আর এখন সিউড়ি সদর হাসপাতালে এখন তিনজনকে আনা হয়েছে, এবার তাদের এখন ডাক্তার ট্রিটমেন্ট করছে। এখন পঁয়ত্রিশ জনের মতো এখন সাইডিংয়ে নেমেছিল, আর সেগুলো ধরো যেগুলো একটু নড়াচড়া করছে বা জ্ঞান আছে তাদেরকে আনা হয়েছে, আর যেগুলো ওখানে ডেড বডি পড়ে আছে সেখানে ওখানে ওরকম অবস্থায় পড়ে আছে।
খয়রাশোলের এই খনিটি পিডিএসএল এর লিজ নেওয়া, তা রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা। তবে বারবার এই ধরনের বিস্ফোরণের ঘটনায় প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা নিয়ে। নেহাতি অসাবধানতা বশত বিস্ফোরণ ঘটল। কয়লা উত্তোলনের জন্য বিস্ফোরণ ঘটানোর সময় ভিতরে কেউ রয়েছে কিনা তা দেখা হলো না কেন? এর দায় কার? বিস্ফোরণকে কেন্দ্র করে এসব প্রশ্ন উঠতে শুরু করেছে।
খয়রাশোলের এই সগরভাঙাতে যে কয়লা খনি চলছে, এটা বৈধ কি অবৈধ নিশ্চিতভাবে প্রশাসনিকভাবে তদন্ত হওয়া প্রয়োজন আছে। কি বিস্ফোরণ হয়েছে, বিস্ফোরণে যে সমস্ত প্রাণ চলে গেছে, যারা আহত হয়ে আজকে ভর্তি হয়েছে, জানি না তারা সুস্থ হয়ে ফিরবে কি ফিরবে না, সেটা নিশ্চিতভাবে তাদেরও চিকিৎসা হওয়া প্রয়োজন আছে। কিন্তু আজকে এই ঘটনা কেন ঘটলো, ঘটার পরে আজকে যারা কোম্পানির লোকেরা আছে তারা আজকে কেন থাকলো না, তারা চলে গেল। প্রশাসন এসছে, এখানকার স্থানীয় লোকেরা বিক্ষোভ দেখাচ্ছে, তারা আজকে ফেটে পড়েছে, ক্ষোভ দেখাচ্ছে, কেন আজকে এই ঘটনা ঘটবে? আমরা চাই এই পরিবারগুলো ক্ষতিপূরণ যাতে পায় এবং তারা যাতে আবার ঘুরে দাঁড়াতে পারে সেই ধরনের ব্যবস্থা করা এবং একটা তদন্ত হওয়া প্রয়োজন, সঠিক তদন্ত।
প্রশাসন গোটা বিষয়টা দেখছে, তাদের পরিবারগুলির পাশেও প্রশাসন সরকার থাকবে। বিজেপি শাসিত রাজ্যগুলো দেখুন, যা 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 ওরা কথা বলছেন, যে যে কথাগুলো বলছেন, সেই ধরনের ঘটনা, অঘটন, অপরাধ তাদের রাজ্যগুলোতে ভুরি ভুরি ঘটে চলেছে। একটা অ্যাক্সিডেন্ট, একটা অ্যাক্সিডেন্টকে নিয়ে কি পলিটিক্স হবে?
এই পরিস্থিতিতে বীরভূমের বিস্ফোরণের মৃতদের পরিবার পিছু আর্থিক সাহায্য ঘোষণা রাজ্যের। সোমবার সাংবাদিক বৈঠক থেকে মুখ্য সচিব মনোজ পন্থ জানান, মৃতদের পরিবার পিছু তিরিশ লক্ষ টাকা আর্থিক সাহায্য করা হবে। এর পাশাপাশি পরিবারের একজনকে চাকরিও দেওয়া হবে।
এদের পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা জানিয়েই আমরা বলতে পারি কি খুবই বড় লস হয়েছে। যারা কাজ করতে যাচ্ছিল, একটা যে সোর্স অফ লাইভলিহুড পরিবারের ছিল, ওর ক্ষতি হয়েছে। তো এর জন্যে পরিবারকে লসের তো সেরকম কোনো আর্থিক কম্পেনসেশন হয় না, কিন্তু যাতে ইমিডিয়েট প্রয়োজনটা যেটা থাকে পরিবারকে ডে টু ডে পরিচালনার জন্যে, এর জন্যে সরকার যেটা সিদ্ধান্ত নিয়েছে কি কোম্পানি যে এমডিও যেটা থাকে এবং পিডিসিএল এর মাধ্যমে তিরিশ লাখ টাকা ওয়ার্কস অ্যান্ড কম্পেনসেশন অ্যাক্টে যেটা দেওয়া হয়, তিরিশ লাখ টাকা কম্পেনসেশন দেওয়া হবে। তাছাড়া দু লাখ আমাদের যেটা নর্মাল কম্পেনসেশনের ব্যবস্থা থাকে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথে, তো ওটাও দেওয়া হবে। তাছাড়া পরিবারের একজন লোক যাতে হোম গার্ডে আমরা চাকরির ব্যবস্থা করতে পারি, এর জন্যও ব্যবস্থা করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এই নির্দেশ আমাদেরকে দিয়েছেন।
না, আমাদের দাবি ছিল কম্পেনসেশনের দাবি, আর এখানে একটা চাকরির দাবি, সরকারিভাবে চাকরির দাবি। সরকারি চাকরিটা মেনে নিয়েছে, সরকারি চাকরি চাকরি একটা।
বীরভূম থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, samay kolkata.